Hello everyone, good morning. আজ হলো 4ঠা মে, রবিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল 9:30। আজকেও অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। আসলে ও তো ডিউটি থেকে বাড়ি ফিরে 12টা বেজে যায়, তারপর হাত মুখ ধুয়ে শুতে শুতে ওই 1টা বেজেই যায় আর কি। এই জন্য ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, মানে সকালবেলাতে একটু ভালো করে যেন ঘুমটা ধরে আর কি। এই জন্য অনেক দেরি করে উঠেছি আমরা দুজনে। ঘুম থেকে উঠে প্রথমে দুজনে শরবতটা খেয়ে নিয়েছি, তারপর সমস্ত কাজ করেছি, আর তারপর এখন দুজনের জন্য মুড়ি বেড়েছি। ও তো মুড়ি খেতে চায় না, আমি জোর করে ওর জন্য মুড়ি বেড়েছি, আর ও সবজি কাটছে। আচ্ছা, ও এখন আমাকে যেই কথাটা বলছে তোমাদেরকে একটু বলি। ওর কোম্পানির একটা ছেলের কথা আর কি। তো তাদের রুমে যা কাজটা হয় সে ওই ভোরবেলা গিয়ে রাস্তার ধারে ফেলে দেয়। রোজই এমন করে, কিন্তু এই 2-3 দিন আগে আর কি সে ওরকম রাস্তার ধারে ফেলতে গিয়েছে, আর ওই জায়গাটা যাদের আর কি, মানে তাদের মালিক ওখানে ছিল, তাকে দেখতে পেয়ে গেছে। তো ছেলেটাকে না চড় থাপ্পড় মেরেছে, আর ছেলেটার সাথে যে একটা বন্ধু এসেছিল তাকেও মেরেছে। তো ওদেরকে বলেছিল যে পুলিশে কেস করে দেবে, কিন্তু আবার ওদের রুমের মালিক এসে সব কিছু মেটালো আর কি। আর তারপর না ও 4000 না হলে 3000 টাকা জরিমানা দিতে হয়েছে আর কি। মানে এমন হয়, ওই রাস্তার ধারে কাঁচরা ফেললেই না এমন হয়। আমার কি মনে হয় জানো তো, যারাই ফেলে তাদেরকেই মানে এমন জরিমানা করা উচিত আর কি। এত নোংরা রাস্তার ধারগুলো যদি দেখো।
টুট, কি করতিস?
হুম। মনে রাখতো।
কত বছর ধরে খাবে এক বাটি মুড়ি?
হুম।
এক বাটি মুড়ি কত বছর ধরে খাবে?
এক বছর।
এক বছর একটু কম হয়ে যাচ্ছে, আর আর 2-3 বছর নিলে ভালো হতো।
হুম।
একটা জিনিস দেখাই। What is this?
কিছু না।
বলো বলো বলো, প্লিজ বলো, what is this?
Operation হয়েছিল ওখানটায়।
আচ্ছা আমি বলতেছি, আমার কাছে হচ্ছে যে চাঁদ, আর চাঁদের গায়ে এটা হচ্ছে যে গর্ত, কলঙ্ক।
না, ওইটা বলো নি শোনা, প্লিজ ওরকম করে বলো।
না, তুমি আমার কাছে চাঁদ নয়
হ্যাঁ, কিন্তু ওরকম করে বলো নি।
কেন? নেক্সট পারবো।
আচ্ছা ঠিক আছে, চাঁদের গায়ে গর্ত।
চাঁদের গায়ে কলঙ্ক,
কলঙ্ক নয়, গর্ত।
চাঁদের গায়ে গর্ত। তাও কি করে হয়েছে? এটা হচ্ছে বন বাজারে খেলতে গিয়ে হয়েছে। এত ভদ্র ছেলে। তুমি যখন কিসে পড়তে? এইটে পড়তে, হ্যাঁ? যখন ক্লাস 8-এ পড়তো তখন এত ভদ্র ছিল যে কোথায় ক্রিকেট খেলতে গিয়ে ওখানে হচ্ছে যে খেজুরের কাঁটা ঢুকে গেছিলো ভেতর দিয়ে, হ্যাঁ, এই নিচ দিয়ে খেজুরের কাঁটা ঢুকে গেছিলো। তারপরে ওইখানেই ছিল, ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার ভাবছে যে হয়তো উঠে সব বেরিয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে এখানটা এরকম করে উঁচু হচ্ছিল। তারপর যখন টেনে মাধ্যমিক দিয়েছে, হ্যাঁ, টেনে মাধ্যমিক দেওয়ার পর ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার দেখানোর পর বলছে যে এখানটা মনে হয় কিছু একটা আছে, হয়েছে। তারপর এক্স রে করছে, এক্স রে করার পর দেখলো যে এখানে একটা কী হয়েছে, কী হয়েছে বেবি, প্লিজ বলো কী হয়েছে?
কাঁটা।
আর একটা বাচ্চা টিউমার।
একটা বাচ্চা টিউমার, তারপর এখানটা অপারেশন করা হয়েছিল। ভাবো কত ভদ্র, মানে কোথায় ক্লাস 8-এ পড়তো, তারপর সেই টেনে গিয়ে অপারেশন হয়েছে, মানে টিউমার হয়ে গেছে। তুমি কত ভালো, তাই নয়?
হুম।
ভদ্র, শান্ত, অনেক ভদ্র, এরকম বলো। অনেক ভদ্র, বলো বলো।
অনেক ভদ্র।
আচ্ছা, ওর গল্প তো শুনলে, ও কত শান্ত। এবার আগের কথাতে আসি। মানে বলতে যাচ্ছি, যারা রাস্তাতে কাঁচরা ফেলে তাদেরকেই জরিমানা করা উচিত। কিন্তু আরেকটা জিনিস কি জানো তো, কাঁচরাওয়ালা কখন আসে তার তো ঠিক ঠিকানা নেই, আর সব ব্যাচেলার ছেলে তো ডিউটিতে যায়, তাহলে তারা কাঁচরা কখন ফেলবে ঠিক তো জানা নেই না যে কাঁচরাওয়ালা কখন আসে। তাহলে আমার মনে হয় প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে একটা করে ডাস্টবিন রাখা উচিত। তাহলে ওই ডাস্টবিনে ফেলে দিয়ে চলে যাবে, আর যখন গাড়ি আসবে তখন ওই কাঁচরাগুলো নিয়ে চলে যাবে, এমন করা উচিত। তাহলে আর কেউ রাস্তাতে নোংরা ফেলবে না। কিন্তু জানো তো, কেন জানি না এমন কোনো বিল্ডিংয়েই নেই যে একটা ডাস্টবিন রয়েছে সেখানে সবাই কাঁচরা ফেলবে। দেখি সব ওই রাস্তার ধারে পুরো গাদা হয়ে আছে এত কাঁচরা, আর গন্ধে পুরো থাকা যায় না যখন রাস্তার পাশ দিয়ে যাই। তো যাই হোক, এখন তো আমি রান্না করছি, আর আজকে আমি যে কী রান্না করছি আমি সত্যিই জানি না আর কি। ও আমাকে বলে দিয়েছে যেমন করে করতে, আমি তেমন করে করছি আর কি, রান্নার কোনো নাম জানি না। আর ওর তো এখন সেকেন্ড শিফটে ডিউটি চলছে, 2টো থেকে বেরিয়ে চলে যাচ্ছে। আর এখানে সবজি দোকানগুলো না ওই বিকেলেই খোলে আর কি, তো সবজি আর কেনা হয়নি। ও আমাকে বলেছিল যে তুমি চলে যাবে, আমি যখন বলছি আমি যাব, বলছে না তোমাকে একা যেতে হবে না। তো এই জন্য সবজি কেনা হয়নি। বাড়িতে যা ছিল, গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, মানে সব কিছু একসাথে দিয়ে আর কি রান্না হচ্ছে। গাজর আলু একসাথে ভেজে নিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নিয়েছি, আর দুটো ডিম সেদ্ধ করেছিলাম, একটা ডিম ভাজা করেছি আর একটা ডিম সেদ্ধই রেখেছি আর কি, ভাজাটা ওর আর সেদ্ধটা আমার। তো তারপরে মশলা কষে নিয়েছি, তেমন করে মশলা কষে একটু পেঁয়াজটা বেশি দিয়েছি যাতে একটু গ্রেভি গ্রেভি হয়। তো মশলা কষার পরে তার মধ্যে আলু আর গাজরটা দিয়ে দিয়েছি, একটু নাড়ার পরে এখন ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন এটা ভালো করে একটু নেড়ে নেব। ওকে আমি জিজ্ঞাসা করছি এই রান্নাটার নাম কি দেওয়া যাবে, ও তখন আমাকে বলছে আগে খাই, খেয়ে বলবো।
এবার জল দিয়ে এটার আমি একটু ব্যান্ড বাজাবো, বুঝলে?
হ্যাঁ। এখন সুন্দর দেখতে লাগছিল কি?
খুব সুন্দর লাগছিল। আমি সত্যি বুঝতে পারিনি এটা আমি কী করতেছি, কী করতেছি এটা।
এখানে সুন্দর।
জানো তো, সবজিতে জল দেওয়ার আগে না সবজিটা খুব সুন্দর দেখাচ্ছিল, যা জল দিয়ে ফেলেছি এখন আমার মনে হচ্ছে এটা দিয়ে ভাত খেতে পারবো তো, কেমন একটা দেখাচ্ছে। আবার জল না দিলেও হবে না, কারণ ঝোল না হলে আমরা খেতে পারি না আর কি শুকনো শুকনো ভাত, এই জন্য জল দিয়ে দিয়েছি। তো তার মধ্যে ডিম দুটো দিয়ে দিলাম, ডিমটা একটু সবজি দিয়ে ঢেকে দিচ্ছি যাতে একটু সবজির মধ্যে ডিমটা ফুটে যায় আর কি। তো এখন দেখা যাক, খেয়ে বলবো তোমাদেরকে যে সবজিটা সত্যি কেমন রান্না হলো।
তো মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট। আসন বিছিয়ে নিচ্ছি, জল এগিয়ে নিচ্ছি, আর এই যে সবজি রেডি। সবজিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর সত্যি কথা বলি খেতেও পুরো মারাত্মক হয়েছিল। এত সুন্দর হবে আমি সত্যিই ভাবতে পারিনি আর কি। তো মাঝে মধ্যে না এমন এক্সপেরিমেন্ট করা কিন্তু ভালো আর কি। দেখো এমন সবজি আগে কেউ রান্না করেছে কিনা আমি ঠিক জানি না, তবে আমরাই প্রথম করছি। সত্যি মানে অসাধারণ হয়েছিল। তো একটা জিনিস কি জানো তো, এইসব জিনিস যদি আমাদের বাড়ির লোক দেখে না, তারা এক্ষুনি বলবে কি তোরা খাওয়া দাওয়া করিস একটা সবজি দিয়ে। কিন্তু দেখো তো এই সবজির মধ্যে কি কি রয়েছে, গাজর রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, ডিম রয়েছে, মানে শরীরে যা যা প্রয়োজন সব কিছুই রয়েছে আর কি। জানো তো বাড়ির মানুষরা না মন খারাপ করে, আমাদেরকে বলে যে তোরা ওখানে কিছু পাস না, বাড়িতে আমরা অনেক কিছু খাই। দেখো বাড়িতে অনেক কিছু বলতে যা হয় সবই ওই নিরামিষ হয়, আর এখানে আমরা যা খাই সবই আমিষ খাই আর কি। তো মানে মাঝে মধ্যে মাংস, পনির এটা সেটা মানে হয়েই যায়, বিরিয়ানি তোমরা তো লক্ষ্য করেছো। কিন্তু বাড়িতে এমন হয় না, বাড়িতে 5-6টা করে সবজি হয় কিন্তু সবই নিরামিষ হয়। সত্যি কথা বলতে কি জানো তো, বাড়িতে 4-5টা করে সবজি রান্না হতো, কিন্তু তেমনভাবে কোনোটাই আমার মুখে লাগতো না। কিন্তু এখানে একটা রান্না হয় আর একটাই দারুণ লাগে আমাকে খেতে। আর ব্যাপারটা বাড়ির কি হয় জানো তো, ওই 5-6টা করে সবজি রান্না করতে গিয়ে না সব ঘেটে ঘ হয়ে যায় আর কি, যে কোনোটাতেই ভালো করে টাইম দেওয়া হয় না, ওই রান্না করতে হবে তাই মানে হয়ে যায় আর কি। যে একটু সুন্দর করে করব এই জিনিসটা অতটা হয় না। কিন্তু এখানে আমরা কি ভাবি যে একটা রান্না করছি, একটা রান্নাকেই খুব ভালো করে করব। আমার মনে হয় যে এই জন্যই ভালো হয় আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে ও তো ডিউটিতে চলে গেল। এবার যা কাজকর্ম রয়েছে আমি এবার ধীরে ধীরে সেই সব করবো। বেডশিট আর কিছু পোশাক আশাক ছিল সেগুলোই আমি একটু ছাড়াবো, তাই নিরমা জলে ডুবিয়ে নিচ্ছি। এখনও অনেক কিছু কাজকর্ম, যেমন বাসনগুলো ধুতে হবে, ওই জায়গাটা মুছতে হবে, তারপর আমি একটু গান করব আর সব শেষে ব্লগ ভিডিও এডিট করব। স্নান করে করলে হতো, কিন্তু কি হয়ে যায় জানো তো, স্নান করে যখন আমি এডিট করতে থাকি না, ওই এডিট করতে করতেই ঘুমিয়ে পড়ি। এই জন্য আমি আগে সব কাজ করি, তারপর স্নান করি। স্নান করা মানে তো গা ধোয়া আর কি, মাথায় তো জল দেই না। তো যাই হোক, সব কিছু কাজকর্ম করে ফেলেছি আর এখন সন্ধে হয়ে গেছে, আমি ঠাকুরকে ধূপ দিচ্ছি। আর আজকে আমি 5 দিন পরে ঠাকুরকে ধূপ দিচ্ছি, আর ঠাকুর আজকে 3 দিন পর ধূপ পাচ্ছে। আসলে আমি তো দেবো না, আর ও দিতে ভুলে গেছে আর কি। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।